জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার ছেলেকে ব্রেকফাস্ট দিয়ে দিলাম, এখন খেয়ে দিয়ে বা স্নান করব। আমারও ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। এই যে আমার আজকে আমি রেডিমেড পুরি, ডাল পুরি আর জিলাপিটা আমি বাড়িতে বানিয়েছি, আমার ছেলেকে দিয়েছি। এটা খুব সুন্দর হয়েছে। আর এটা ঘুগনি আর পুরিটা কেনা, ঘুগনিটা ফ্রি দেয় ডাল পুরির সঙ্গে। তো জিলাপিটা আমি নিজে হাতে বানিয়েছি, ছানা জিলাপি। আমাদের গ্রামে কত বড় বড় মাছ এসেছে দেখুন। এখন বাজে 10:30, আমার পুজো হয়ে গেল। এক ঝলক আমার ঠাকুরকে দেখে নিন, আমার পুজো কমপ্লিট। এখন আমি রান্নাঘরে যাব, কি রান্না করব আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। আজকে আমি রান্না করব ঢ্যাঁড়স ভাজা। তো তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, কালো জিরে দিই, কিন্তু ছেলে একটু কম পছন্দ করে, মুখে পড়ে তো পছন্দ করে না, ওই জন্যে আমি কালো জিরে দিলাম না, কিন্তু ভালো লাগে খেতে। আর এই কুমড়ো আলুর তরকারি হবে, কালকের মাছ রান্না আছে, ডাল আছে। আজকে পোস্ত ভাজবো, তো পোস্ত ভিজিয়ে রেখেছি, মিক্সি খারাপ, শিলে বেটে নেবো। তো এখন আমি ঢ্যাঁড়সটা দিয়ে দেবো, একটু হলুদ দেবো, সামান্যই লবণ দেবো, কারণ কত নরম হয়ে যাবে, বসে যাবে। ঢাকা দিয়ে দেবো। আজ সকাল থেকে ভালোই রোদ করেছে, এতটাই রোদ যে গরমে আর থাকা যাচ্ছে না। তো এখন আবার রান্নাবান্না হয়ে গেল, ছাদে যাব ভাবছি, কিন্তু ছাদে আর যেতে পারছি না। ভাবছি ছাতা মাথা দিয়েই যাই, কেননা তখনই হট করে মেঘ লেগে যাচ্ছে, এতটাই রোদ, আবার মেঘও লেগে যাবে। তো আজকে দেখি মনে হচ্ছে বৃষ্টি হবে না, এতটা কাঠফাট্টা রোদ যাকে বলে, প্রত্যেকটা মানুষের অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে। তো দেখি আমি ছাতা মাথা দিয়েই আজকে আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। জামা কাপড় নয়, আজকে সব বেডশিট এইগুলোই আছে, বালিশের কভার এইগুলো আছে। তো দেখুন আমি ছাদে এখন তুলে নিচ্ছি সব ছাতা মাথা দিয়ে। তো ছাতা মাথা দিয়ে একটু ভিডিও করতে অসুবিধাই হচ্ছে, তো মানিয়ে নেবেন একটু। মানে খালি মাথাতে আসা যায় না, মানে তাকানো যাচ্ছে না রোদের দিকে, এমন রোদ। তো আমি এখন জামা কাপড়গুলো একটা একটা করে তুলে নিচ্ছি। আমার ক্লিপ দেওয়া আছে বলে না জামা কাপড়গুলো তুলতেও অসুবিধা হচ্ছে, একটা হাতে ছাতা, একটা হাতে এই করা, তুলে তুলে রাখা, আবার তারপর চাদরগুলো টেনে টেনে নামানো। তো যাক, মোটামুটি আমার চাদরগুলো নেওয়া হয়ে গেল। এবার আমি নিচে চলে যাব।
কাপড়গুলো তুলে নিয়ে চলে এলাম। এখন আমি একটা একটা করে বালিশের কভারে সব পরিয়ে নেব। আমার সব বালিশের কভারগুলো পরানো হয়ে গেল। শুভ দুপুর বন্ধুরা, আজকে আমরা একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। তো কালকের আলু পোস্ত আর এই মাছটা, কালকে ডাল বানিয়েছি, কুমড়োর তরকারি, পোস্ত ভাজা বানিয়েছি, কিন্তু যেহেতু আলু পোস্ত আছে তাই পোস্ত ভাজা রাতে খাবো। আর লেবু নিয়ে নিয়েছি, আমার ছেলেকেও তাই দিয়ে দিয়েছি, আমিও নিয়েছি। মসুর ডাল দিয়ে লেবু খেতে খুব ভালো লাগে, তাই এটা আমার ভাত, এটা আমার ছেলের ভাত। আর এই আম এবার শেষের দিকে। তো আপনারাও খান, আমরাও খাই। ভিডিওটা যেখানেই রাখছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবগুলোই করবেন আমাকে।